হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার হাতে যে প্রোডাক্টটি দেখছেন এটা হচ্ছে গেরিলা কন্ডম। গেরিলা কন্ডম সম্পর্কে অনেক ভাইয়ের ধারণা আছে এবং অনেকেরই নাই, কারণ বাজারে এটা আমাদের বাংলাদেশে প্রথম আসছে। এটার প্রচালিত কিন্তু অনেক আগের থেকেই। জানেন তো, বিদেশি যারা আছে তারা কিন্তু এটা দিয়ে সেক্স করে। এই টাইগারের মাধ্যমে, এই টাইগার কন্ডমের মাধ্যমে কিন্তু ঘন্টা পর ঘন্টা সহবাস করে। আমাদের বাংলাদেশে আসছে, তো বাংলাদেশে আসার কারণেই কিন্তু আমাদের যারা একটু যৌন চাহিদা মনে করুন যে বেশি পার্টনারকে দিতে চান, হ্যাঁ, যৌন তৃপ্তি বেশি দিতে চান, তারা কিন্তু এই প্রোডাক্টটি নিয়ে ব্যবহার করতে পারেন। এবার ব্যবহারের ফ্যাসিলিটি হচ্ছে এটা লক সিস্টেম, এটা বেরিয়ে যায় না। হ্যাঁ, লক সিস্টেম করা যায়, সাধারণ কন্ডমের মতো না, কিন্তু এটা মোটা। এটা মোটাটা হওয়ার কারণে কিন্তু আপনার প্যানিসটা এভাবে প্রবেশ করায়, আপনার প্যানিসটা প্রবেশ করায় কিন্তু আপনার লক সিস্টেম, এই লকটা করে দিলে আপনার প্যানিসটা কিন্তু বেরিয়ে পড়বে না। বেরিয়ে না পড়ার কারণে কিন্তু আপনার দীর্ঘ সময় আপনার মেলামেশা করতে পারবেন এবং মোটা হওয়ার কারণে কিন্তু আপনার যে ঘর্ষণটা লাগে, ঘর্ষণটা না লাগলেই কিন্তু আপনি দীর্ঘ সময় স্ত্রীকে সময় দিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন একেবারে হুবহু প্যানিসের মতোই। অনেকে অনেকে বাজারে কিন্তু অনেক প্রতারিত এবং নকল প্রোডাক্টও আছে। আপনারা অবশ্যই আমাদের এই প্রোডাক্টটি অরিজিনাল এবং সিলিকন দেখে আপনারা টাকা দিতে পারবেন, ঠিক আছে? তো আজ এই পর্যন্তই। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের প্রোডাক্টটি নিতে পারবেন।